ওরে ও বলেনি।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গ্রান্ড পিকনিক হচ্ছে। এখানে কাটতে বসে গেছে সেতু, রোজিনা, নুরজাহান, আর রান্নায় আছে কে? মা, ছোট মা। সাগর আইসিস? আর এখানে এখানে কে, এটা কে মাথা করে লেগে? আমাদের নতুন বউ, তার নানি, দাদি আর আমার আপা, ছোট আপা, আমাদের ছেলে, সবাই আছে এখানে।
হ্যাঁ।
ভাইয়া আইসে, ভাইয়াকে একটা চেয়ার দাও, ভাই বসতে বলো। ভাইয়া একটু কথা বলো, ভাইয়া কথা বলো একটু। এ ভাবি, এ এলো হাঁস দুটো কথা, তিনটে কথা কেজি এ। টাকা কিন্তু মার দিলে হবে না।
300 দিয়েছে আর হ্যাঁ উনি 300 গেছে।
তোমরা 300 দিছো, আমরা 500 করে দিছি।
আমরা
হ্যাঁ তাই তো বললাম। মাসুদ, তোমরা 300 টাকায় পাখনাগুলো পাবা খাওয়ার সময়। হ্যাঁ না, 300 টাকায় পাখনা পাবে খাওয়ার জন্য।
কষ্ট করছে কি হবে? আমি তো দিলে হবে নাকি ভাগে
ছেড়ে মাথা কাটো। না, হাঁসের কয়টা বাসা হয়েছে? তিনটে হাঁসের পাঁচটা বাসা। ওই পাঁচটা বাসা আমার দিলেই হবে। পাশা দিবা, পুঙা দিবা না যেন। না তাই বলছি, পাশা দিবা, পুঙা দিলে হবে না।
এইটা খাবে আর কেউ না।
আমরা পাবো তারটো।
না না, ইবা পাশা খায়।
খায় আর খেয়ে কাজ নেই।
কে? তো আমরা কাটাকাটি করতেছি আর ফ্যামিলি সবাই খুব মজা করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। বলেন কিছু বলেন। নাচবো কেমন হয়েছে? হ্যাঁ বলছি, আমার বলতেছি ভিডিও করতেছি, তা আপনার বলতেছি না কার বলতেছি না। হাঁস কি কথা বলতে পারতেছে? তো হাঁস কাটাকাটি করে আপনাদেরকে দেখাই কিভাবে রান্না করি, সঙ্গে থাকেন।
দেখি আগলা তো দেখি ঢুকে আবার ঠিক।
না এ না,
কুইল কুইল কি এই সীমানা এদিকে আসো না সহজে।
ও জোর করে নেই, ও মরেনি।
এই আম্মা, এ ফাতেমা আম্মা কি বলছেন? আম্মা চেক করে তিনবার যে মরি গে কিনা। কত খারাপ
একবার দেখি একটু পা আগলা,
সেলিন নানি আরো মেইন নানি।
আবার মুখের দিকে আগলা করেছে। কি হইবে তাকে?
ওই যে শিয়াল।
আবার এই আবার এই উমা বুদে দু তিন যা দেখ তুমি লাইট মার দেখিস দু তিন দিদি।
ওই না সে শিয়াল।
আমাকে দিয়ে তিন সাইড করে এক সাথে।
ওই না, ওই না শিয়াল, ওই যে একটা দেখা যাচ্ছে। ওই না, ওই চোখ জ্বলতি ও দেখো, শিয়ালের চোখ জ্বলতিছে। ওই না, উ শিয়ালের চোখ জ্বলতি পার মা। ওই চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ওটা চিনি মুরগি দিয়ে 7-8 জন আসে, এসে বন্ধু বান্ধব
এই এবার পোড়াও পোড়াও। ইতি তোর গায়ে কি বল, তুই তো আমারও কেটে ফেলবি।
কি মনে করতি আয় তোরা বলছিস আমি দুর্বল, কোন জায়গায় দুর্বল, আমার কোন জায়গায় দুর্বল দেখা
এ ও কালকে আচার খাইলো দেখলি পুকুর রং মাখা দিকে।
ওরে সব কাঁচা হলুদ খাওয়া শরীর।
আজান দিয়ে দিল। এখন আমাদের হাঁস কাটাকাটি হচ্ছে। তো দেখুন বন্ধুরা, হাঁসের গায়ে একটু মনে হয় খুঁটো আছে, তো তিনজনে মিলে বসে গেছে বাঁচতে, কিন্তু হাঁস একদম ক্লিয়ার। পরে বলতেছি। ইতি আছে ইতি কিছু। আর এই শীতকালে এরকম গ্রামে হাঁস পিকনিক অনেক হয়। ওরে ওই ইয়ে করবে, হাসে দেবে তো তুমি মাঝখান দিয়ে একদম ওই যে ডাবের মতো কাটো, কেটে দাও, ভালো বেলান্ডার দিয়ে গেলো ইয়ে করে নিবে না।
বাড়া নাই তুই বাচ্চাদের করতে গেলে সমস্যা হয়।
আর তুমি ছুল, হ্যাঁ
এ শুনু আগুন কে
ওই পোড়াতি বললেন না, গলা গলা।
তোমার ধর দে যায় না বাঁধি যাও কেন?
এই চারটে নারকেল হাসে দেবে, চারটে হাঁস চারটে নারিকেল।
তবে একটা কি কেটে দেবো কাজ করার জন্য?
আগুন না দিতে ওই হবে না ওই কোথায় যায়
কাজ করার জন্য একটা কেটে দেবো,
এরকম আপনার পানি ফানি দিলে পানি হয়ে যাবে, ভিজে যাবেন না আপনার এগুলো সব
হ্যাঁ
একটা কিছু দেন দে নিচেই।
ওয়েদারে ফেল দে।
পানি ভিজে যাবেন, দাঁত পানি পড়লে আপনার হাত স্লিপ করবে।
আচ্ছা আগে সবগুলো ছুলে নি।
এই দা দেওয়া লাগবে, দা নাইলে হবে না। ছোট হয়ে কিন্তু গায়ে বল খুব, তো ছোট হয়ে একটি না।
একটু পোড়াই না মুখ মুখ না যুক্ত পোড়ালি
ছোট মামি সারাদিন কষ্ট করতেছে, ছোট মামির দ্বারা আর হচ্ছে না, তাই এখন সুমি আন্টি হাঁস কাটতে বসে গেছে।
আর নারকেল চলতেছে,
আর আমাদের খালু নারিকেল কাটতেছে। এই যে
কিসে দেবে?
এখন রাত্রে হাঁসের মাংস, এখন রাত্রে আমাদের হাঁসের মাংস ভুনা করা হবে।
সেটা নষ্ট করে দেয় হাঁসের মধ্যে নারকেল।
সুমি আন্টির স্পেশাল জিনিস সুমি আন্টি এখন কাটতেছে, সে সেটা কাউকে ভাগ দিবে না।
এরা কাটি যান না।
চিনি হাঁসের পা নিছিলাম, তা বাপি ভাই বলতিছে তোরা আর বাদ দিলি না, চাইনাদের মতো সব খাওয়া শুরু করে দিছিস।
এবারে ফানাই না।
ওই ইন্ডিয়ার লোক নাই, পা নেয় না নেই। আমাদের হাঁস কাটা হয়ে গেছে, এবার রান্না করব।
পাঠালে না
খুন্তি ওইখানে, এইখানে খুন্তি এইখানে। লবণ দে,
তুমি জানো পাওনি
হাফ কেজি রসুন দিলি নাই।
ওইটা নেই আমরা ওই দিলেই কথা হয়।
তোরা এই মশলা ভাজো না একেবারে?
মোটাটা
এ পিকনিকে শোন, পিকনিকে ভুল ত্রুটি হবে, মজাও লাগবে।
এটা সাউন্ড বক্স টানলে
ওইটাই তো আলিমুর বলতিছে যে আজকে সাউন্ড বক্স নিয়ে আসুক, আমি নাচবো।
এ ঝাল দেছো তো ঝাল
আর বলছে আজকে তো আর বকার লোক নেই, চলে গেছে।
এরকম ঝাল এ খুঁজি ঝাল দিতে ওই পরে আবার ওই দুটো দিতে আবার।
ওই পূর্ণ জ্যাকেট কিনতে যাবো, কিনবো তো না, ওতে বুঝে আসবো, তাই করে এলাম। বুঝে
তাই কি গোশ খোড়া কমবে না?
এ কয় কেজি হবে এখানে? কয় কেজি হবে টোটাল? হ্যাঁ এ বড় হবি কয় কেজি হতে পারে?
হ্যাঁ 7 কেজি।
এর কোনো আইডিয়া নেই বড় ভাবির, বোঝা
9 কেজি,
কোনটা
গেছে।
ওই সব মিলি
সব মিলে
8 7 8 কেজি হবে।
7 কেজি কেন, 8-9 কেজি হবে।
9 কেজি,
তাই 7 কেজি।
আজ তো কতটা ছিল, আজ তো কতটা ছিল হিসাব করলে পাওয়া যাবে।
300 কতটা গোশ হতো?
আর ওই তিনটে সিটি কতটা হবে?
7 কেজি,
ওই 7 কেজি আর 2 কেজি 9 কেজি টোটালি।
নুহা
হ্যাঁ, 7 কেজি হবে।
9 কেজি।
পিকনিক করবা?
আমি তো প্রথমেই বলছি তোরা তো হিসেব করতিস,
আসো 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 আসো। তোর হাঁসটা কতটুকু ছিল?
2 কেজি 300।
আজ তো, আজ তো ছিলে কুড়ি 2 কেজি 300, এ তো মেলা।
এও 2 কেজি আর 7 কেজি দিনে কুটি হয়েছে, তাই বলিস তো দাদা।
তাহলে 9 কেজি হই, 9 কেজি হয়েছে, ঠিক আছে।
তোরা সারাদিন হিসেব করলে আর আমি প্রথম 9 কেজি গোশ।
9 কেজি আর 3 12, তার বেশি 13 কেজি হবে।
না আস্ত আস্ত হিসাবে।
13 কেজি হবে আজ তো।
না না
তো আমাদের পিকনিকের রান্না বাড়া চলতেছে আর আমরা খুব মজা করতেছি ভাই বোনেরা মিলে।
একটা হাতে এক কেজি বাদ করা আল্লাহ রাজহাঁসের একটা বাদ 1 কেজি, 1 কেজি এটা সব নাড়ি বেরিয়ে রক্ত বেরোয় 500।
তো এখানে আমরা দুই ভাই আর চার বোন, ভাগ্নি রান্না করতেছে।
ওরে তা তিনি তো হই 9 কেজি তো 200 টাকা 200 গ্রাম কম।
ইবা রাঁধুনি অর্ডার দেন।
9 1 3 12 13, লিলিপুর হাত 4 কেজি, 3.5 কেজি নিচে, 3.5 কেজি হবে।
সবাই মিলে আনন্দ করতেছি, বাসায় পিকনিক করতেছি। আর কালকে যে যার গন্তব্য স্থানে চলে যাবে, আজকে রাতে মজা করে নিচ্ছে।
আর রাজা 3.5 কেজি নিচে হয় না ডিম পাড়া হাঁস।
এবার ইমন ফোন দেখো কি মামা একটা হাঁসের
না হয়ে গিয়ে তোরা নিয়ে যা।
ও মা, ওই এটা খুঁজি না দিনে ওই 80 কেজি সালের ওইটা
ওই ডিমটা তুলে না, মজা হয়েছে, গোষ্ঠটা মজা হয়েছে।
বলছিলাম কি একটা কোটির মধ্যে দিলে উড়ির মধ্যে বসে দেওয়া যেত না, ফেলাই দিবেন এরকম করে।
এই দেখেন খাতুন খাচ্ছে। হাকার হাকার কি খাচ্ছিস? হাঁসের মাংস কোনটা খাচ্ছিস, কোন পিস খাচ্ছিস বল?
কাঁচা।
পাশা খাচ্ছিস?
হ্যাঁ
পুঙা খাইছি পুঙা।
পুঙা খাচ্ছিস?
পাকা।
বলু সেই সেতুরাটা দেখতেছি
এই ওটা পরে দেখিস কেন?
তুই আনো তুলবে
না না ওটা বলছি, ওটা বলছি নি। তো আমাদের রান্না কমপ্লিট, চলেন কিভাবে খাওয়া দাওয়া করি ফ্যামিলির সবাই সেটা দেখাই। পিকনিক মজা করতেছি,
বলছে এটা ডিমটা খেয়ে ফেলে দেব।
হইচই হচ্ছে, আর কারেন্টও চলে গেছে, তো তার জন্য সবাই বসে আছে। আর এসে ম্যাডাম, আর এটা হলো,
একবারে বসে শুই বসে একবারে সারি বান্ডে বসে খেয়ে নি।
হ্যাঁ মাঝখানে সবাই গোল করে খাবো আজকে। এ দাদা দাদা, এ দাদা টাকা বলছি, মাঝখানে এরকম গোল করে সবাই একসাথে খাবো।
তোরা তুলা তুলি আর করছিবি না।
না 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 খাওয়া যাবে না, মোটা খাওয়া যাবে না।
কলা পাতা, কলা পাতা কি করে খাবি? তা কি করে খাবি?
আমি তো বুঝতে পারছি ভিডিও করতে যাই।
কেন কার কি হয়েছে? বাবুর আজ তোর বউ কই? অন্ধকারে দেখা যাচ্ছে না কেন?
রেশমি, রেশমি বল।
এ সাকিব কি খাইছি আজকে গিয়ে? দেখেন সবাই কি আনন্দ করতেছে। এরা আবার লুডো লুডো খেলবে। এই আহিল, নুহা, আহিল আহিল আহিল, এই দেখো, এই দেখো ভাইয়া, এই দেখো মাতারি। সবাই আমরা খুব মজা করতেছি আর আপনাদেরও ভালো লাগবে। বাসার সবাই খুব মজা হই চই, হয়তো বা কথা শুনতে অসুবিধা হচ্ছে। তো এক্ষুনি খাওয়া দাওয়া শুরু হবে, সঙ্গে থাকেন। তো দেখুন আমাদের বাসার সবাই খেতে বসে গেছে। হ্যাঁ নাও, নিয়ে নাও।
ভাত দেয় তোলেন, ভাত দেয় তোলেন একটু। আমরা জম দিতেছে এবার তখন থেকে এই জম দেওয়ার পরে লাস্টে এই ভাত খাইতেছে। 3 ঘন্টা কাজ করার পরে ভাত খাইতেছে।
কে কে
3 ঘন্টা জম দিতে ভাত খাইতেছে এক গামলা।
মাংস দেবে না সাহেব? মাংস দেয়নি এখনো?
সারাদিন জম দেওয়ার পরে এই যে ভাত খাইতেছে।
তা গামলা দেবো?
গামলা।
আরে বাবা ঠিক আছে তো, ও মনে করি গরু।
কে
এ খুব একটা ভাল লাগেনি কে?
ও কাঁচা মশলা।